পরিস্থিতি খুবই খারাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে মেসাকা চালিয়েছে পুলিশ র্যাব এবং বিজেপি এবং কোন শিক্ষক নাই তাদের পাশে দাঁড়ানোর মতো নোটিশ টাঙিয়ে দিয়েছে সুর এবং ছাত্রলীগ প্রবেশ নিষেধ কুকুর এবং ছাত্রলীগ প্রবেশ নিষেধ কিন্তু আজকে হাসিনার বক্তব্যটা দিয়ে হাসিনা হঠাৎ করে এসে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছে কালো শাড়ি পরে তো মানে এক ধরনের অভিনয় তামাশার দিক বলা হয় সেটি কথা চেষ্টা করেছে বিচার করবে বিচার বিভাগীয় তদন্ত হবে ইত্যাদি হবে কিন্তু কারণ হাসিনার বক্তব্যে আসে নাই কিভাবে দেখছেন যে হাসিনার বক্তৃতা তার বিচার বিভাগীয় তদন্তর আশা আশ বা সব কিছু মিলিয়ে আপনারা ডিসকাশনটা শুনতে চাই প্রথম কথা হচ্ছে শেখ হাসিনাকে আমি প্রকৃত পক্ষে একজন মানুষ হিসেবে বিবেচনা করি না আমার দৃষ্টিতে তিনি একজন একটি বিশ্যাস একটি ডাইনি একটা মনস্টার এই ধরনের একটি প্রাণী যার কোন বিবেক যার কোন অনুভূতি নাই এই ধরনের একটি প্রাণীর বক্তৃতা সাংবাদিকতার সাথে জড়িত আমি আর তাছাড়া পলিটিক্যাল সায়েন্স এবং হিস্টোর কাজেই খবরটা রাখতে হয় আমি যেটা করি শেখ হাসিনার ক্ষেত্রে তার বক্তৃতা হয়ে যাওয়ার পরে আমি পত্রিকা থেকে পড়ে নিই যে সে কি দিচ্ছে

যে ট্রাম্প এখন পর্যন্ত বিশ হাজারটি টোয়েন্টি থাউজেন্ড মিথ্যা কথা বলেছেন এটা কিন্তু একটা খুব বড় নিউজ এসছে আপনাদের নিউ বাংলাদেশে ট্রাম্পের চেয়ে বড় মিথ্যাবাদী হচ্ছে শেখ হাসিনা তিনি কোনো সত্যি কথাই বলেন না এত বড় একটা মনস্টার এত বড় একটা লয়ার ইভলেস তিনি তো সত্য বলতেই জানেন না কাজে তার যদি আমরা হিসাব করতাম তাহলে হয়তো বিশ হাজার না আমরা বিশ লক্ষ মিথ্যা কথা পেয়ে আপনার যে প্রশ্ন তার সম্পর্কে এবং তার যে সেক্রেটারি ওবায়দুল কাদের সম্পর্কে প্রকৃত কথা হচ্ছে যে পুরো তারা একটা সিভিল ওয়ার তৈরি করেছে মানে সিভিল ওয়ারের দিকে নিয়ে গেছেন তারা ধাবিত করছেন এবং তারা যে আওয়ামী লীগকে লেলিয়ে দিয়েছিলেন এটা খুব পরিষ্কার এটা তো কাদেরের কথায় পরিষ্কার এবং শেখ হাসিনার কথা পরিষ্কার তিনি চায়না থেকে অপমানিত হয়ে খালি হাতে ফিরে আসার পরে যে সংবাদ সম্মেলন করেছিলেন সেই সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন নিয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন অত্যন্ত ঘৃণা সহকারে তার মধ্যে দিয়ে কিন্তু টের পাওয়া যাচ্ছিল যে বাংলাদেশ কে তারা একটা সিভিল ওয়ারের দিকে নিয়ে যেতে চান এবং শেখ হাসিনার যে ধারণাটা ছিল এটা একটু আপনাকে বলা দরকার এবং আপনি যে যদি আহ ওবায়দুল বক্তব্য দেখেন তাদের ধারণা ছিল যে তার যে লাঠিয়াল বাহিনী দানব বাহিনী ছাত্রলীগ এই ছাত্রলীগের আক্রমণের মুখে এই যারা যে তরুণ সমাজ তাদের খুব ন্যায্য অধিকারের জন্য লড়াই করছে তারা তারা ভয় পেয়ে যাবে সুতরাং তাদের আন্দোলনে আন্দোলন থেকে পিছিয়ে উঠে যাবে এবং তাদের ধারণা ছিল ছাত্রলীগ দিয়ে পেটালেই এটা হয়ে যাবে যেমন আমরা একটা নাম হয়ে যাই আপনার নিশ্চয়ই মনে আছে বুয়েটে ছাত্রলীগের ছাত্রলীগের পিডিএ আবরার কে যেভাবে হত্যা করা হয়েছিল তো আবরারের নাম আমরা অনেকেই ভুলে গেছি তো তার বলে ধারণা হয়েছিল যে আবরারের মতো করে যদি ছাত্রলীগ সব হলে এরকম আক্রমণ করতে পারে এরকম করে পিডিয়ে মেরে ফেলতে পারে বা পিডিয়ে আহত করতে পারে তাহলে তাদের কাজ সম্পন্ন হয়ে যাবে কিন্তু যেটা আমি খুব অনুপ্রাণিত বোধ করলাম এবং কি বলবো তরুণ সমাজের কাছে আমি খুব কৃতজ্ঞ বোধ করছি এবং খুব শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের এই মহান লড়াই যে তারা সেই গুন্ডা বাহিনীকে এই দানব বাহিনীকে উল্টো তারা প্রতিহত করবে বাংলাদেশে যখন আপনার মানতে হবে প্রথাগত রাজনৈতিক দলগুলো তারা যখন ছাত্রলীগকে এই দানব বাহিনীকে মোকাবেলা করতে পারছে না আমি বিএনপি জামাতের কথা বলছি মেইনলি এমনকি অন্যান্য ছোট রাজনৈতিক দল যেগুলো আছে তারা যেহেতু পারছে না সেখানে সাধারণ যারা হয়তো উত্তীর্ণ হয়ে হয়েছে এবং শুদ্ধ তারা এই গুন্ডাদের আক্রমণ প্রতিহত করে রুখে দাঁড়াবে এটা শেখ হাসিনার কল্পনাতে ছিল না এবং কাদেরের কল্পনাতে ছিল না সুতরাং তারা ভেবেছিল এই আক্রমণের মধ্যে দিয়ে আন্দোলনের পরিসমাপ্তি করবে কিন্তু মাই টু দেম আই স্যালুট দিস বলবো এই নতুন প্রজন্মকে ইয়াং জেনারেশনকে তারা আমি একটা কথা আপনার এখানে প্রায়ই বলতাম যে আজকাল ইয়াং জেনারেশন খুব বেশি সোশ্যাল মিডিয়া অভ্যস্ত হয়ে গেছে তারা ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছে তারা লড়াই করছে না এরকম একটা নালিশ আমি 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 তাদের কাছে খুব বলছি আই এম ভেরি সরি তাদের সম্পর্কে আমার ধারণা ভুল প্রমাণিত করেছে এই জন্য কৃতজ্ঞ কৃতজ্ঞ এই কারণে যে বাংলাদেশ সম্পর্কে হারাতে আমার এই এই আবার ফিরিয়ে সন্তানেরা আমার ছেলে মেয়েরা তারা ফিরিয়ে দিয়েছে আমার আশাটাকে যে না বাংলাদেশ আবার রুখে দাঁড়িয়েছে এবং রুখে দাঁড়ানোর মাধ্যমে এই দানবদের প্রতিহত করেছে দানবদের উৎখাত করেছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে দানবদের উৎখাত করেছে এবং আপনি দেখেছেন ছাত্র লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা কিভাবে প্রাণ ভয়ে পালিয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে রোকে হলে কিভাবে ছাত্র লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি দল বেঁধে কান ধরে তাদেরকে বের হয়ে যেতে হয়েছে সাধারণ ছাত্রছাত্রী, ছাত্রী নিরস্ত্র অহিংস কোন রকম সন্ত্রাসের পথে তারা যায় নাই কিন্তু সন্ত্রাসের মোকাবেলা করেছে কেমন করে পারলো এক হচ্ছে সাহস আর দ্বিতীয় হচ্ছে তাদের যে কি বলবো সাহস এবং আরেকটা হলো তাদের যে মরাল যে ছিল ছিল এটা অনেক তাদের তারা জন্য লড়াই করছে পরাজিত হয়েছে শেখ হাসিনা সুতরাং শেখ হাসিনার আজকের যে বক্তব্য সম্ভবত আট কিংবা নয় মিনিটের বক্তব্য আছে সাধারণত শেখ হাসিনা এত ছোট বক্তব্য দেয় না এটা একজন পরাজিত বা প্রায় পরাজিত একজন মনস্টারের বক্তব্য প্রায় পরাজিত একটা ফ্যাসের শাসকের বক্তব্য এভাবেই আমাদেরকে দেখতে হবে আমি প্রায় বলছি এই কারণে যে এখনো চূড়ান্ত পরাজয় তার ঘটে নাই আমি আশা করছি তার চূড়ান্ত পরাজয় ঘটবে ইনশাল ধরেন এই যে এত মায়াকান্না হাসিনা কাঁদলো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এত কথা বললো আপনি যদি দেখেন যে রংপুরের পুলিশ কমিশনার থেকে শুরু করে যারা যারা সেই থানায় তার ঝাড় থানা রামপুর মেট্রোপলিটন পুলিশের সবাই মিলে সর্বদে বহাল তার এত আবেগ উথলে উঠতেছে কিন্তু তার তো উচিত ছিল না সঙ্গে সঙ্গে ক্লোজ করার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে স্বাস্থ্যমূলক ব্যবস্থা নিয়ে তদন্ত কমিটি করা এসে আপনার নাটক ঠিক হয় আমাদেরকে তামাশা করে আমাদের সাথে তাহলে সেটা তো এক নম্বর দু নম্বর হচ্ছে এই মামলাটার হুকুমের আসামি কে তারা বলেন হুকুমের আসামি শেখ আছে না ঠিক আছে হুকুমের আসামি ওবাইদুল কাদের কাজেই এই মামলা যেদিন জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে আমি মনে করছি যে ছাত্রদের এই আন্দোলনের ফলে একটা পরিবর্তন আসবে বাংলাদেশে ইনশাআল্লাহ আমি আবারও বলছি এবং সেই পরিবর্তনের ফলে যখন একটা গণতান্ত্রিক সরকার একটা মানবিক সরকার একটা জন জনগণের সরকার বাংলাদেশে আসবে এবং প্রকৃত বিচার হবে সেই বিচারে আপনি যাদের কথা বলছেন এসপি বা যে ওসি কিংবা যে কমান্ডার গুলির নির্দেশ দিয়েছে কিংবা যে সিপাই গুলি করেছে তাদের প্রত্যেকের বিচার তো হবেই তার সঙ্গে শেখ হাসিনার বিচার হতে হবে তার সঙ্গে ওবায়দুল কাদেরের বিচার হতে হবে কারণ তারাই হুকুমের আসামি এবং যেহেতু এই প্রসঙ্গটা এসে গেল এই জন্য আমি আবু সাইদের কথা বলি আমি এমন বীরের মৃত্যু দেখি নাই কোনোদিন আমি এমন বীরের মৃত্যু আমি জানি না পৃথিবীর কতজন এমন বীরত্বের সাথে মৃত্যু দেখতে পেরেছি এমন শহীদ হওয়া আমি দেখি নাই গল্প শুনেছি বিভিন্ন বইতে বীরত্বের কাহিনী শুনেছি হজরত হোসেন রাজি আল্লাহ কথা একটু আগে বললাম তার বীরত্বের কাহিনী আমরা সবাই জানি কিন্তু এভাবে পুলিশের সামনে দাঁড়িয়ে বলা যে বুক পেতে এবং সেকিন্তু কোনো আক্রমণাত্মক কোনো ভঙ্গি করে নাই সে শুধু দুদিকে দিয়ে বুক পেতে দাঁড়িয়েছিল যে আমাকে গুলি করো এবং কতদূর নরক পিসাচে পরিণত হয়েছে বাংলাদেশের পুলিশ বাহিনী যে তারা এই ছেলেটির বুকে গুলি চালাতে এবং একবার নয় ক্রমাগত গুলি চালিয়ে গেছে সে একবার পরে গেছে আবার উঠে দাঁড়িয়েছে এবং গুলি চালিয়েই গেছে তার মানে হত্যা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা গুলি চালিয়ে গেছে এটা কিন্তু একটা হত্যাকাণ্ড আপনাকে বুঝতে হবে এটা টেলিভিশনের সামনে ইটস এ মার্ডার এ ক্লিয়ার মার্ডার এটা একটা খুনের মামলা এর মধ্যে আর কোন রাজনীতির কোন আলোচনাই নাই এটা গেল আইনগত দিক আর আমি আবু সাইদের কথা বলতে চাই আবু সাইদ আমি বীর শ্রেষ্ঠ বলেছি তাকে বীর শ্রেষ্ঠ বলেছি আমরা মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠদের গল্প শুনেছি কিন্তু আমরা চোখের সামনে দু সালে যে বীর শ্রেষ্ঠকে শাহাদ বরণ করতে দেখলাম তার নাম আবু সাইদ এবং আমি আপনাকে একটা প্রস্তাব আজকে দিয়ে রাখতে চাই এই আপনার মাধ্যমে এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সকল জনগণের প্রতি যে আমরা তার স্মৃতির প্রতি যদি শ্রদ্ধা জানাতে চাই আমি দেখলাম আজকে রংপুরের একটা চত্বরের নাম শহীদ আবু সাইদ চত্বর করা হয়েছে এটা আবু সাইদের যে আত্মবিসর্জন যে শাহাদাত বরণ তার সাথে মাননীয় না তার সাথে যায় না তার সম্মানের সাথে যায় না কাজে আমি একটা প্রস্তাব আজকে করে রাখছি আমি জানি না সরকারে কারা আসবেন আমার প্রস্তাব হচ্ছে যে যমুনা সেতু যেটাকে বর্তমান ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তার স্বৈর শাসক এক খুনি পিতার নামে করেছেন শেখ মুজিব সেতু সেটি হবে শহীদ আবু সাইদ সেতু আমি আজকে আপনাদের কাছে এই প্রস্তাব দিয়ে রাখলাম আপনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে যাতে করে রংপুরের যারা যাবেন রংপুরে তাদেরকে তো ওই ব্রিজ পার হয়ে যেতে হবে তাই না ওই ব্রিজে গিয়েই তারা দেখবেন যে এই ব্রিজ তারা শহীদ আবু সাইদ সেতু পার হচ্ছে এবং আগামী প্রজন্মের জানতে যে শহীদ আবু সাইদ কে ছিলেন আমরা বীরদের কিন্তু ভুলে যাই বাঙালি মুসলমান বীরদের ভুলে যায় আবু সাইদকে ভুলতে দেয়া যাবে না এবং ভুলতে না দেয়া গেলে একটা তার মধ্যে একটা কাজ অবশ্যই আমাদের করতে হবে সেটা হচ্ছে যমুনা সেতুর নাম পরিবর্তন করে আমাদের শহীদ সাইদ সেতু নাম রাখতে হবে তো আমি শহীদ সাইদের আত্মার এবং আরো যারা শহীদ হয়েছেন এই গতকাল ছয়জন শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মা ফেরাত কামনা করছি এবং তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি আমি একটা গুড়ো মানুষ একাত্তর বছর বয়স হয়েছে আমার এরা সব আমার সন্তান তুল্য সন্তানের চেয়েও ছোট তো এদের প্রতি আমার শ্রদ্ধা জানাতে আমার বিন্দু মাত্র কুণ্ঠা নাই তারা আমাদেরকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে নতুন করে বাংলাদেশ নির্মাণের অনুপ্রেরণা দিয়েছে নতুন করে হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার যে মনে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য আমাদেরকে এনকারেজ করেছে এই আবসাইড আমি নিশ্চয়ই মহোদয় কি অত্যন্ত ভালো প্রস্তাব নিশ্চয়ই এই ফ্যাসিবাদের পতনের পরে এটি কার্যকর করার সুযোগ আসবে তো আমি থেকে একটা বিষয় বলতে চাই যে ধরেন আইনগত কথা বলেন পুলিশের গুলি করার কথা হচ্ছে হাটো নিচে হাটো নিচে যে অলুপ মক করতে হয় একজন নিরস্ত্র মানুষকে এভাবে গুলি করে মেরে ফেলা মানে এটা কোনো কিছুতেই কভার করে না আপনি যেটা বলছিলেন হত্যাকাণ্ড সম্পর্কিত এখন কোনো সংঘর্ষ চলছে না তখন এটা